অবশেষে কপাল কুলে গেল শেখ হাসিনার রাতেই দশ লক্ষ আওয়ামী লীগ নিয়ে দেশে আসলেন শেখ হাসিনা রাতেই বিশেষ অভিযানে গ্রেফতার ডক্টর ইউনুস মহাবিপদে পড়তে চলেছেন ডক্টর ইউনুস এবং তার সমন্বয়করা দর্শক বিস্তারিত জানতে এক মুহূর্ত না দেখতে থাকুন এইমাত্র ব্রেকিং খবর হচ্ছে প্লট দুর্নীতির মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার তিনটি মামলায় একুশ বছরের কারাদণ্ড কত শত বলি সোনা দানা পাওয়া গেছে এই পাওয়া গেছে আপনার হ্যাঁ পাওয়া তো যাবে আমরা তো ভেসে আসা পরিবার না আজকে আবার অগ্রণী ব্যাংকে তালা ভেঙে গেছে কেন তালা ভাঙলো চাবি তো আমার কাছে আমি তো এখন জীবিত আছি যে মুহূর্তে ডক্টর ইউনুস একটি চাল দিয়ে মনে করছেন যে যাকে বা শেখ হাসিনা করা গেছে যমুনায় যে মুহূর্তে সেটা নিয়ে তিনি পার্টির আয়োজন করবেন ঠিক সেই মুহূর্তে শেখ হাসিনার পাল্টা চালে ইউনুস শুধু ধরাশায়ী নন কয়েক হাত মাটির নিচে সে দিয়ে যান এবার মহাজন কই যাবেন কি জবাব দেবেন শেখ এই পাল্টা চালে সেটা এখন ঠিক করেন নিতিনি হয়তো দর্শক শুনে থেকে সবাই শিবিরের লোকেটি তাদের লাগছে তারা

আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে তো আমরা আর বেশি কথা আমি মূল আলোচনা চলে যাচ্ছি তার আগে আপনাকে অনুরোধ করবো যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন সেটি সাবস্ক্রাইব করে সাথে আপনার যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ দর্শক আর বেশি কথা আমরা এখানে একটু ধারাবাহিকভাবে দেশের যা রাজনৈতিক চলমান পড়েছে চলছে সে সম্পর্কে আমরা একটু বিস্তারিত এখানে দেখে আসবো মুহূর্তে ডক্টর ইউনুস একটি চাল দিয়ে মনে করছেন যে যাকে বা শেখ হাসিনাকে উপকাত করা গেছে যমুনায় যে মুহূর্তে সেটা নিয়ে তিনি পার্টির আয়োজন করবেন ঠিক সেই মুহূর্তে শেখ হাসিনার পাল্টা চালে ইউনুস শুধু ধরাশায়ী নন কয়েক হাত মাটির নিচে সে দিয়ে যান এই গয়নার গল্প যখন বাহিনী ছেড়ে শেখ হাসিনা নিজেকে নিঃস্ব বলার পরও আটশো বত্রিশ ভরি গয়নার মালিক বলে প্রচার করে আনন্দ নিত্য দিকবিদিক মাতিয়ে তুলছে ঠিক সেই মুহূর্তে শেখ হাসিনা বলছেন যে পাকিস্তান পাকিস্তানি রাখি আমরা পারিবারিক সবার কত শত শতভরি সোনা দানা পাওয়া গেছে এই পাওয়া গেছে আপনি যাবে আমরা তো বেশি আশা পরিবার না আজকে আবার অগ্রণী ব্যাংকে তালা ভেঙেছে কেন তালা ভাঙলো চাবি তো আমার কাছে আমি তো এখনো জীবিত আছি আমি যেখানে এখনো জীবিত আছি আর মামলায় কেবল একটা রায় দিয়েছে রায় সব ধাপ তো শেষ হয়নি তার আগে কেন হাত দেবে সেখানে আমার দাদি নানি আমার মা কামালের বিয়ে হয়েছে কামালের বইয়ের গহনা জামালের বইয়ের গহনা এমনকি পুতুলের বিয়ের পরে তার কিছু গহনা সবই তো রাখা ছিল তা আমাদের তো ছিল গহনা আমরা তো অস্বীকার করি না থাকলে আমার পানির হেলিকপ্টার অভাব হতো না এর আগের বেলা ইয়ে না এক লকার খালি পাটের ব্যাগের আরেক লকার ভরা স্বর্ণ বিষয়টা কেমন না শেখ হাসিনা তো সব লকার মিলিয়ে জুড়িয়ে এই আটশো ভরি গহনা রাখতে পারতেন কিন্তু কি বোকা ভাবুন তিনি এই শত্রুর দেশে যে কোনো মুহূর্তে তাকে হত্যা করা হতে পারে জেনেও তিনি আটশো বত্রিশ ভরি গহনা ভবনে না রেখে সুদা সদনে না রেখে ব্যাংকের লকারে নিয়ে গিয়ে রেখেছেন তিনি স্বীকারও করছেন যে তিনি ব্যাংকের লকারে রেখেছেন কারণ তার পরিবার দীর্ঘকালের পরিবার একটি ঐতিহাসিক পরিবার এবং অগ্রণী ব্যাংকের কথাও তিনি বলছেন কিন্তু ডক্টর এই সরকারের এই সাজানো নাটকটা বিস্ময়কর যে শেখ হাসিনা হাজার হাজার কোটি টাকা পাচার করেছেন কিন্তু দেশের ভেতরের ব্যাংকগুলোতে তার টাকা আছে সেটি নিয়ে তেমন কোনো আলাপ শোনা যায়নি কারণ সব মিলিয়ে খানেক টাকা আজকাল যে কারোরই থাকে এই ধরুন এখনকার যে কোনো উপদেশটা ছাত্র নেতা যাদেরই অ্যাকাউন্ট চেক করা যাক না কেন কোটি কোটির উপরে ছাড়া কথা নেই এটা নিশ্চিত যদিও কারো কারো মাস আগে ঢাকা শহরে ভাত খাওয়ার অবস্থাটা পর্যন্ত ছিল না কিন্তু তাদের কথা আলাদা শেখ হাসিনা তাদের মতো নন তিনি পাকিস্তানের মন্ত্রীর কন্যা বাংলাদেশের প্রধানমন্ত্রীর কন্যা নিজে এতবার প্রধানমন্ত্রী ছিলেন সংসদ সদস্য ছিলেন গোপালগঞ্জে তাদের বিরাট অবস্থা শেখ হাসিনাকে যেহেতু তারা পরাজিত করেছে সেহেতু শেখ হাসিনাকে তারা যেভাবে সম্ভব বিতর্কিত আর বদনামের ভাগিদার করবে তাতে আশ্চর্য হওয়ার কিছু নেই দু সালের 5 আগস্ট তাকে পেলে নির্মম হত্যা করা হতো না পেয়ে তার সরকারি বাসভবন লুট করেছে হাঁস মুরগি মাছ শাক যা পেয়েছে সব লুট করেছে তার অন্তর্বাস নিয়ে উল্লাস করেছে কোন স্বর্ণালঙ্কা সেদিন পাওয়া গেছে কিনা সে কথা কিন্তু কেউ বলেনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে অগ্রণী ব্যাংকের দুই লকারে পাওয়া স্বর্ণালঙ্কার গুলোর কিছু তার ব্যক্তিগত কিছু মেয়ের এবং কিছু তার বোনের নামে চিহ্নিত করার তথ্য দিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক এটা কিন্তু ঘটনার ঘন্টা পরে সম্মেলন করে বলছে এই চব্বিশ ঘন্টায় অনেক কিছু হয়ে গেছে হাসিনার সঙ্গে যৌথভাবে তার বোন শেখ রেহানা ও মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের নামে থাকা এই দুই লকার খুলে আটশো একত্রিশ দশমিক সাতষট্টি ভরি অথবা নয় হাজার সাতশো সাত দশমিক ষোলো গ্রাম অথবা ধরুন নয় সাত কেজি বলতে পারেন স্বর্ণালঙ্কার পাওয়ার পর দিন দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন সব তথ্য দিয়ে সাংবাদিকদের বলেন প্রতিটি অলঙ্কারের আলাদা মার্কিং আছে অগ্রণী ব্যাংকের দুটি লকারের পাশাপাশি মঙ্গলবার রাতে পুবারী ব্যাংকে শেখ হাসিনার নামে থাকা আরেকটি লকার খোলা হয় দুদক বলছে সংশ্লিষ্ট দপ্তরের প্রতিনিধিদের উপস্থিতিতে তিনটি লকার খোলা হয় পুবালী ব্যাংক পিএলসি মতিঝিল কর্পোরেট শাখা অগ্রণী ব্যাংক পিএলসি প্রিন্সিপাল শাখা এবং যেটা অনেকের নামে পুতুলের নামে এবং শেখ হাসিনার নামে এবং অগ্রণী ব্যাংক পিএলসি প্রিন্সিপাল শাখা শেখ রেহানা এবং শেখ হাসিনার নামে দুদক মহাপরি পরিচালক জানান পুবালি ব্যাংকের লকারে একটি খালি ছোট প্যাটের ব্যাগ পাওয়া গেছে অগ্রণী ব্যাংকের একটি লকারে প্রায় চার হাজার নয়শো তেইশ দশমিক গ্রাম স্বর্ণালঙ্কার পাওয়া যায় আরেকটিতে পাওয়া যায় চার হাজার সাতশো তিরাশি দশমিক ছাপ্পান্ন গ্রাম স্বর্ণালঙ্কার দুদকের পর্যবেক্ষণ অনুযায়ী লকারে সংরক্ষিত চিরকুট এবং বর্ণনা দেখে ধারণা করা যাচ্ছে যে স্বর্ণালঙ্কার মালিকানা শেখ হাসিনা ছাড়াও তার পরিবারের সদস্য বোন শেখ রেহানা সিদ্দিকি মেয়ে সাইমা মাজেদ পুতুল ছেলে সোয়াজি বাজেদ জয় এবং ভাগ্নে রেদওয়ান মুজিব সিদ্দিক ববির দুদকের মহাপরিচালক বলেন ইনভেন্ট্রি তালিকা পর্যালোচনা করে প্রতিটি আইটেমের পৃথকীকরণ এবং সুনির্দকরণ করা হবে স্বর্ণ বিশেষজ্ঞের মাধ্যমে স্বর্ণের মূল্য নির্ধারণের পর সংশ্লিষ্ট ব্যক্তিদের মালিকানা এবং সম্ভাব্য আইনগত দায় নিরূপণ করা হবে এই হচ্ছে গিয়ে খবর এবার আসেন একটু বিশ্লেষণা যাই কিছু প্রশ্ন করা যাক আজ থেকে প্রায় দুই মাস আগে সতেরোই ব্যাংকের নামে থাকা লকার জব্দ নিয়েছিলেন এবং তিনি বলছেন যে উনিশশো সালের পরে তিনি আর এই লকার দুটি কখনো খুলেননি কারণ লকার যে খোলা মানে তিনি না গেলে খোলা যাবে তিনি অগ্রণী ব্যাংক গেলে খবর জানা যেত অগ্রণী ব্যাংক গেছেন কিনা আমরা জানি না যে প্রক্রিয়ায় মানে অন্যরাও ভাড়া নিয়ে থাকে আর কি পাঁচই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের আবেদনের পর এগারোই মার্চ দুর্নীতি দমন কমিশনের আবেদনের প্রেক্ষিতে এবং বাংলাদেশের ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের নির্দেশে শেখ হাসিনা এবং তার পরিবারের সকল সদস্যদের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হয় কার্যত তখন থেকে এই দুটি লকার সরকারের নিয়ন্ত্রণে সময় জানাচ্ছে যে সিআইসি থেকে জানানো হয়েছে রাজধানীর দিলখুশায় অবস্থিত অগ্রণী ব্যাংকের প্রধান শাখায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দুটি লকার আছে লকারের নম্বর দুটি হলো পাঁচশো একান্ন এবং পাঁচশো তিপ্পান্ন এর আগে দশই সেপ্টেম্বর পুবালি ব্যাংকে ঢাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি লকার জব্দ করেছিলেন এনবিআর এখন পর্যন্ত সব মিলিয়ে অগ্রণী এবং পুবালি ব্যাংকে থাকা তিনটি লকার জব্দ করা হলো এনবিআর এর সূত্রে জানা গেছে পপালি ব্যাংক শেখ হাসিনা এর একাউন্টে 12 লাখ এবং শে কেহনার জৌথু এক নামে 44 লাখ টাকার রডিয়ান জব্দ করা হয়েছে অন্যদিকে পপালি ব্যাংক জানিয়েছে গত 19 মার্চ দুর্নীতি দমন কমিশনের আবেদনের প্রেক্ষিতে বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা ইউনিট ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের নির্দেশে শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যদের 124 অ্যাকাউন্ট জব্দের পাশাপাশি লকারও জব্দ করা হয়েছিল ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করে 8 মাস এবং লকার জব্দ করে দুই মাস হয়ে গেছে শেখ হাসিনা ফোনে কার সাথে কি কথা বলছেন তার সমস্ত ফোন কল লিক হয়ে যাচ্ছে কাকে কি নির্দেশনা দিচ্ছেন সেগুলো জানা যাচ্ছে কোন ব্যাংকে কোন অ্যাকাউন্টে কত টাকা আছে অথচ এতদিনেও শেখ হাসিনা লকার খুলে দেখেন এটা কি হতে পারে এটা বিশ্বাসযোগ্য আজ হঠাৎ মনে হয়েছে শেখ হাসিনার নামে থাকা লকার দুটি খুলে দেখা দরকার যেই ভাবা সেই কাজ লকার দুটি খুলে ফেললো আর এক ঝটকা একশ আটশো বত্রিশ সোনা বের হয়ে আসলো যে সোনার তথ্য এতদিন ব্যাংকের কাছেও ছিল না

এটা যে কত বড় কলঙ্ক ইউনুস মতো একজন আন্তর্জাতিক খেলোয়াড়ের জন্য মানে কে জানে ইউনসের মৃত্যুও শেখ হাসিনার কারণে হয় কিনা নয় বাই চোদ্দ বাই তেইশ ইঞ্চির লকারে একশো বত্রিশ ভরি বা প্রায় দশ কেজি অলঙ্কার কি করে থাকে তার একটা প্রশ্ন তার উপর প্রদর্শিত অলঙ্কারের বেশ কয়েকটিতে পুঁতি পাথর আছে কেবল মাত্র বার বানিয়ে রাখা সম্ভব বলা হয়েছে আদালতের অনুমতি নিয়ে দুর্নীতি দমন কমিশনের প্রতিনিধি নির্বাহী ম্যাজিস্ট্রেট সংশ্লিষ্ট কর্মকর্তা এবং অগ্রণী ব্যাংকের কর্মকর্তাদের উপস্থিতিতে লকার দুটি ভাঙা হয় আইন মতে প্রতিটি লকারের জন্য দুটি করে চাবি থাকে একটি যিনি লকার ভাড়া নেন তার কাছে অন্যটি ব্যাংকারের কাছে লকার খুলতে হলে দুজনের চাবি লাগবে শেখ হাসিনার যে চাবি আছে সেটা ছাড়া লকার খুলতে হলে ডুপ্লিকেট চাবি তৈরি করতে হবে সেজন্য ডুপ্লিকেট চাবির জন্য থানার ডায়েরি এবং অফিস মেমোরিয়াল পাস করাতে হয় এসব পদ্ধতি যথাযথ অনুসরণ করা হয়েছে বলে বোঝা যাচ্ছে না কারণ শেখ হাসিনা তো দেশে নেই তাহলে চাবিটাকে বানানো চাবিটা তারা বানিয়েছেন অথবা ভেঙেছেন তাই না একটি কাগজ আবার প্রশ্ন তুলছে যে সরকার লকার থেকে উদ্ধার করার সোনা শেখ হাসিনার হলফ দেখানো হয়েছিল কিনা অর্থাৎ নির্বাচনে অবৈধ ঘোষণা করেই শেষ না এবার তার নির্বাচনকালীন হলফ নামা ধরে দেখতে হবে শেখ হাসিনা বলেছেন তিনি এসব হলফ নামায় দিয়েছেন জাকাত দিয়েছেন শুধু তাই না এই এই যে মানে স্বর্ণের দাম ধরে জাকাতো দেওয়া হয়েছে এবং তার হলফ নামা এগুলো আছে একই রকম ঘটনা কিন্তু ঘটেছিল উনিশশো পঁচাত্তর সালে সপিবারে বঙ্গবন্ধুকে হত্যার পর এসব সম্পদ পাওয়া গিয়েছে ছিল তা নিয়ে সে সময়কার পত্র পত্রিকায় করে খবর ছাপা হয়েছিল সোনার বুকুট পাওয়া গেছে হেন তেন নানা কিছু ব্যাপারটা এমন যেন পাজামা পাঞ্জাবি পরা শেখ মুজিবের বাড়িতে তার পুত্র বধুর চার ভরি ওজনের টায়রা থাকবে কেন ও থাকবে আমলা পুলিশ ব্যবসায়ী কর্মকর্তাদের বাড়িতে অথবা সেনা কর্মকর্তা থেকে প্রধানমন্ত্রী হয়ে যাওয়া তার বাড়িতে অথচ এই শহরের অন্তত ৫০ লক্ষ মানুষের বাড়িতে এমন পাঁচশো এক হাজার ভরি সোনার অলঙ্কার আকসার দেখা যাচ্ছে যা আছে যাই হোক বোঝাই যাচ্ছে যে শেখ হাসিনাকে কোনো ভাবেই কাবু করা যাচ্ছে না আন্তর্জাতিক অঙ্গনে শেখ হাসিনা দারুণ ভাবে কাম করেছেন আর দেশের ভেতরে মানুষ হাহাকার করে বলতে শুরু করেছে যে শেখ হাসিনার মতো কেউ তাদের বাঁচাতে আসছে না তখন শেখ হাসিনার পরিবারের গয়না ধরে টান দেওয়া ছাড়া মানে উপায় গেছে পনেরো মাস ধরে এই মানুষকেই ডক্টর ইনুস আরো শেখ হাসিনা ভক্ত করে ফেলেছেন সেটা তিনি নিজেও হয়তো ধারণা করতে পারছেন না কিন্তু শেখ হাসিনাও কিন্তু কম জান না যে মুহূর্তে ডক্টর ইনুস একটি চাল দিয়ে মনে করছেন যে যাকে বা শেখ হাসিনাকে উপকাত করা গেছে যমুনায় যে মুহূর্তে সেটা তিনি পার্টির আয়োজন করবেন ঠিক সেই মুহূর্তে শেখ হাসিনার পাল্টা চালে ইউনুস শুধু ধরাশায়ী নন কয়েক হাত মাটির নিচে সেধিয়ে যান চোদ্দ মাস পরে হঠাৎ এই গয়নার গল্প যখন ইউনুস বাহিনী মাঠে ছেড়ে শেখ হাসিনা নিজেকে নিঃস্ব বলার পরও আটশো বত্রিশ কি বলেছেন দাঙ্গা সহিংসতার মাধ্যমে বল প্রয়োগে আওয়ামী লীগ সরকারকে উৎখাত করার ষোলো মাস পর প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথিত দুটি লকার থেকে আটশো বত্রিশ ভরি সোনার গহনা পাওয়ার দাবি করছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর বিআর ছাব্বিশে নভেম্বর বুধবার নেতাকর্মীদের উদ্দেশ্যে দেওয়া টেলিগ্রাম বার্তায় ব্যাংকের লকারে নিজ মালিকানাধীন কোন স্বর্ণ নেই উল্লেখ করে শেখ হাসিনা দৃঢ়তার সাথে বলেন ব্যাংকের লকারে আমার কোনো স্বর্ণ নেই যেহেতু ওরা বলছে আমার তাহলে পুড়ে যাওয়া কোরাল বসতির মানুষকে তা দিয়ে দাও। এদিকে মহাকালী এলাকার কোরাল বসতিতে ভয়াবহ অগ্নিকান্ড নিয়ে হঠাৎ করেই বসতি উচ্ছেদ করে সরকারের হাইটেক পার্ক করার পরিকল্পনার খবরটি মানুষের সামনে আসার পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল আলোচনা শুরু হয়। এরপরই রাত 10টার পর গণমাধ্যমে এনবিআর কর্মকর্তারা হাজির হন এই স্বর্ণ আবিষ্কারের তথ্য নিয়ে। তারা জানান, শেখাসিনার দুটি লকার থেকে 132 ভরি গয়না পাওয়া গেছে।